তুমি কি বোঝাইতে চাচ্ছ
কেমন আছেন আপনারা সবাই?
তোমার তোমার সাথে কথা বলছো, আমাকে
আশা করি ভালো আছেন।
তোমাকে ভালো বলতে পারো, তোমাকে
আজকে
আপু
একটু সকাল সকাল একটা ভিডিও দিলাম, 2:55 দিনের।
তোমার বলো।
তো
না, আমরা কি না অনেকই তো না। আচ্ছা,
অফিসে বসে আছি।
আমি মধ্যে বেশি ধরো তোমার কাছে যখন সিনেমার অফার আসে, তুমি কি করবে?
আপনারা যারা যে যেখানে আছেন, দূর দূর দূরান্তে যারা যেখানে আছেন, দেশে এবং বিদেশে,
না, তুমি তোমার কাছে যদি এখন টেলিভিশনে নাটক অফার আসে, করবে?
আমি দোয়া করি আপনাদের জন্য।
ভালো। তোমাকে কি অফার আসলে?
আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
তুমি যেহেতু আজকে এখানে আসছো, এক কাজ করো, তোমাকে আমি একটা সিক্রেট
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
সিক্রেট হচ্ছে, আচ্ছা, আমার
আপনাদের সকল মনের ইচ্ছেগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়।
65%। না, 65।
তো আপনারা আমার সাথে থাকবেন,
সেটা হচ্ছে যে আমার মুখ দেখলে মনে হয় যে আমি অনেক মোটা কিংবা
আমার ভিডিওগুলো দেখবেন। আমি বিভিন্ন রকমের ভিডিও দেব। তবে এই রোজা রমজানের ইয়েতে
হ্যাঁ, না বলো।
অসুস্থ,
ও মাই গড,
তবে বাইরেতেও পারতেছি না। বাইরে হলে আমি আরও ভালো ভালো ভিডিও দেব, বিভিন্ন রকমের ভিডিও দেব। আমি ভিডিও দিতে চেষ্টা করব।
অনেক কথা
আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
খেলা খেলবো আবার।
কার কি বলার আছে সেটা
এখন যে খেলাটা খেলবো সেটা হচ্ছে একটা তোমাকে স্টোরি দিব, তুমি হেডফোন
বলবেন, প্রশ্ন করার থাকলে প্রশ্ন করবেন,
তুমি গান শুনবা, আমি যখন কথা বলবো তুমি গেস করবা।
আমি সেই প্রশ্নগুলো উত্তর দিতে চেষ্টা করব।
রেডি?
যদি আপনাদের কোনো
বসা বসা।
সমস্যা থাকে, পারিবারিক হোক, জায়গা জমিনে দ্বন্দ্ব হোক, ব্যবসায়িক হোক এবং যে কোনো ক্ষেত্রে হোক ইত্যাদি ইত্যাদি, যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনারা অবশ্যই আমাকে বলবেন, কল করবেন। নাম্বার আমি কালকে দিয়ে দিয়েছি, তো যোগাযোগ করে চলে আসবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল ইচ্ছেগুলো, যে কাজের জন্য আসবেন সে কাজগুলো আমি পূরণ করে দিতে চেষ্টা করব আমি।
চাই।
রমজান, গরম চাই,
তো আর যারা
গরম চাই, রং রং রং
বিদেশে থাকেন, যদি কোনো পরামর্শ যদি দরকার হয়, কিছু যদি এরকম কোনো সমস্যা থাকে,
খেজুর, খেজুর, খেজুর,
আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দিয়ে দিছি আমি, সেটার নাম্বারটা হয়েছে নগদ এবং বিকাশ।
K E
আমি আগে হাজিরা দেখব, হাজিরা দেখার পরে তারপরে আমি কি করতে হবে কি না করতে হবে সেটা আমি বলবো।
E M Eid, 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 Eid,
আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
অভিনয়, অভিনয়,
সাবস্ক্রাইব করবেন। একজনের উশিলায় একজন, যাতে আমি আপনাদের উশিলায়
সস্তা,
আমি দাঁড়াইতে পারি,
সস্তা,
গরিবদেরকে যাতে আমি সাহায্য সহযোগিতা করতে পারি,
সস্তা,
আর আপনাদেরকে যাতে আমি সেবা করতে পারি। যদি কোনো কিছু যদি ইয়ে করা থাকলে,
সস্তা,
আপনার যদি কোনো সমস্যা থাকে সেটা বলবেন।
সস্তা,
ফোন নাম্বার দিয়ে দিয়েছি, সে ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
সস্তা, ওকে, সস্তা, দোতলা, দোতলা, নো, দোতলা,
আমি আগে হাজিরাটা দেখব, হাজিরাটা দেখার পরে তারপরে আপনাদের সাথে আলাপ হবে, কথা হবে, আরও কি কি করতে হবে কি না করতে হবে সেটা আমি তখন আপনাদেরকে জানাবো।
দোতলা, দোতলা,
আর আমি প্রতি মুহূর্তে মুহূর্তে বলি,
দো, দো,
আপনারা হিংসা নিন্দা সমালোচনা কেউ করবেন না। হিংসা নিন্দা সমালোচনা মানুষকে ধ্বংস করে। আর যে যেখানে থাকেন খুব সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন। সারা বিশ্বের পরিস্থিতি তেমন ভালো না। আর যারা বাইক চালান, কার চালান, বাস চালান, ট্রলি চালান, ট্রাক চালান, সিএনজি চালান, অটোরিকশা চালান,
প্রেম, দে,
টেম্পু চালান, যে যেটাই চালান, তবে প্রতিযোগিতা করে কোনো গাড়ি চালাবেন না।
নি, আচ্ছা, কয়টা
কারণ প্রতিযোগিতায় মানুষকে ক্ষতি করে, মৃত্যুর মুখে ঠেলে দেয়।
মিরাজ,
প্রতিদিন দেখতেছেন, আপনারা দেখতেছেন, আমিও দেখতেছি, সকলে দেখতেছে।
প্রতিযোগিতার কারণে কত মানুষের প্রাণ অকালে ঝরে যাচ্ছে, এগুলা ভালো না। প্রতিযোগিতা করবেন না। লক্ষ লক্ষ টাকা দিয়ে গাড়ি নিবেন, কোটি কোটি টাকা দিয়ে গাড়ি নিবেন, প্রতিযোগিতা করবেন না।
রমজান
প্রতিযোগিতা করলে জানেন তো কী অবস্থা হতে পারে।
বেগুনি।
যেমনে এমনি উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না,
বেগুন আর লাল কখনই
যেই হোক উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না।
কেমন লাগলো? বাবা, আমি সবগুলো।
উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালালে যে কোনো মুহূর্তে
তোমাকে আমি আসলে অনেক ভিডিওতে দেখেছি, একসাথে নায়কের সাথে অনেক বোঝা অনেক জনপ্রিয়, তুমি অনেক জনপ্রিয়।
জীবনটা যেতে পারে।
মিউজিকের কাজ করতে কেমন লাগে? ভালো, অনেক
তো এই
আসলে আর্টিস্টরা হচ্ছে সবাই, আর্টিস্টরা সবার সাথে কাজ করে।
ঠিক আছে, আমি আর কি বলবো।
আর্টিস্টরা সবসময়
আপনাদের সবাইকে আরও একবার আমি শুভ মঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে ক্ষণিকের বিদায় নিলাম। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।